আজ ১৬ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ১ অগ্রহায়ণ ১৪২৮ বঙ্গাব্দ, মঙ্গলবার। ১৯৪৬ সালের ১৬ নভেম্বর বিশ্বে প্রথমবারের মতো কৃত্রিমভাবে বৃষ্টিপাত সৃষ্টি করা হয়। সাধারণত ক্লাউড সিডিং প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। প্রকৃতির ওপর বৈজ্ঞানিক প্রভাব খাটিয়ে জোর করে বৃষ্টি নামানোই হচ্ছে কৃত্রিম বৃষ্টিপাত। এই প্রক্রিয়ায় প্রথমে মেঘ সৃষ্টি করতে হয়, এরপর মেঘকে ঘনীভূত করে বৃষ্টির উপযোগী অবস্থায় নিয়ে আসতে হয়। সবশেষে বৃষ্টি ঝরানো হয়। তবে বেশিরভাগ সময় আকাশে ভাসমান মেঘকে পানির ফোঁটায় পরিণত করেই কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। ১৯৯৩ সালের ১৬ নভেম্বর জঙ্গিরা কাশ্মীরে আত্মসমর্পণ করে। এর মধ্য দিয়ে কাশ্মীরে টানা ৩২ দিনের অচলাবস্থার অবসান ঘটে। সুভাষ দত্ত একজন বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা, সিনেমা চিত্রশিল্পী ও অভিনেতা। ৬০-এর দশক থেকে তিনি বাংলা চলচ্চিত্রে পরিচিত মুখ ছিলেন। ২০১২ সালের ১৬ নভেম্বর সুভাষ দত্ত এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যান।